Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আজকে জিমে গিয়েছিলাম। আজকে ছিল চেস্ট ডে। তো ফার্স্টে আমি এখানে কার্ডিও করে নিচ্ছি, কারণ আপনারা যারা ওয়ার্কআউট করেন তারা তো সবাই জানেন ফার্স্টে ওয়ার্ম আপের জন্য আমাদের কার্ডিও করতে হয়। তো কার্ডিও ডান করে আমি চেস্টের যে স্টেপ বাই স্টেপ এক একটা এক্সারসাইজ ছিল সেগুলো সেরে নিচ্ছিলাম। আজকে বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা মানে তুলনামূলকভাবে অনেক ঠান্ডা। খুবই ভালো লাগছিল এক্সারসাইজ করতে। আর আমি তো এক্সারসাইজ করতে খুবই ভালোবাসি। দেখা যায় যে আমি রেগুলারিটি মেনটেন করি, সপ্তাহে মিনিমাম 4 দিন আমি অবশ্যই এক্সারসাইজ করি, এটা আমি চেষ্টা করি। আর রমজানে আমার ওয়েট গেইন হয়েছে, তো এই কারণে আমি একটু ওরিড ছিলাম। তো তারপর ব্যাপার না, আমি চেষ্টা করছি। আমার এবার টার্গেট হচ্ছে 4-5 কেজি ওয়েট লুজ করার। তো দেখা যাক, ইনশাল্লাহ আমি পারবো, কারণ দেখা গেছে আমি এর আগেও আমি ওয়েট লুজ করতে পেরেছি। তো ওয়ার্কআউট শেষ করে জিমের নিচে আমার একটা ফুচকার দোকান। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে ফুচকা খেতে খুবই ভালো লাগে, তো ফুচকা নিয়ে নিলাম। আর এখানে একটা কেক কিনেছি। কেকটা কেন কিনেছি এটা আমি বিগত সামনের ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব।
তো কেক
নিয়ে আমি আরও কিছু কেক ছিল, মানে ডোনাটস টাইপের এগুলো, তারপরে বিস্কিট, এগুলো নিয়ে নিলাম। নিয়ে তারপরে পাশেই ছিল মিষ্টি সাজিয়ে রেখেছে। তো আমি তো মিষ্টি খেতে খুবই পছন্দ করি। লাড্ডুগুলো আসলে আমাকে ডাকছিল, কিন্তু না, এখন তো যেহেতু ডায়েটে আছি আমি মিষ্টি একেবারেই খাওয়া যাবে না, সব ধরনের সুগার আমি বাদ দিয়েছি। তো বাসায় এসে সবাইকে ফুচকা দিয়ে আমিও দু একটা খাচ্ছিলাম, বেশি খাইনি যেহেতু ডায়েটে আছি। 2-3টা আমি খেয়েছি, যেহেতু সবাই খাচ্ছে। তো ফুচকা এমন একটা জিনিস আমরা আসলে দেখে জিভে জল আসবেই, মানে খেতে হবে। আর বৃষ্টির দিনে ফুচকা খেতে আসলে খুবই ভালো লাগে, ওয়েদারটা ঠান্ডা থাকে তো এই কারণে।
আর কি।
তো এদিকে আমি আবার আমার হাজব্যান্ডকে ডাকছিলাম। আমার হাজব্যান্ড আবার দেখা যায় এই ধরনের স্ট্রিট ফুড খেতে একদমই পছন্দ করে না। তারপর ওকে আমি ফোর্স করছিলাম যে যেহেতু আমরা খাচ্ছি তুমিও একটু খাও, খেয়ে দেখো। তো এখানে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে ফুচকা দিয়ে আবার ওকে ডিনারটা দিয়ে দেবো, যেহেতু রাত অনেক হয়ে গেছে, আজকে ওয়ার্কআউট করতে একটু দেরি হয়ে গেছে আমার। বৃষ্টির দিনে ফুচকা খেতে কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর আজকের ফুচকাটা মজা ছিল। আর আমি মিষ্টি টক দিয়ে ফুচকা খেতে পছন্দ করি। অনেকে দেখা যায় ঝাল টক বা একদম শুধু টক দিয়ে খেতে পছন্দ করে, তো আমার কাছে মিষ্টি টক দিয়ে খেতেই বেশি ভালো লাগে। যেহেতু আমি খুবই মনোযোগ সহকারে ওয়ার্কআউট করছি কিছুদিন যাবত, মানে আমার টার্গেট হচ্ছে ওয়েট কমানো, তো এই কারণে খুবই টাইট শিডিউল হয়ে গেছে, সব কিছু সামলিয়ে ব্লগ ওভাবে দিতে পারছি না। তারপর ছোটো ছোটো ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখলেন সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন। আর আমিও আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং আমার ফলোয়ার আছেন সবার জন্য আমার মন থেকে আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।